আসসালামু আলাইকুম, আমি Muntaha Blogs থেকে বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রথমে আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। আজকে সকালে যে খোলা জাগ পিঠা বানাইছি, সাথে মাঝখানে একটা ডিম ভেঙে দিছি, দিয়ে ওটা মিশি খাওয়ার জন্য একটা কলা আর মিল্ক আর ওটস নিছি। এটাই সকালের খাওয়া। এরপরে সকালের নাস্তাটা শেষ করে আপনাদের সাথে রান্না বান্না নিয়ে শুরু হয়ে গেলাম। গরুর মাংস রান্না করতেছি আজকে, কিছু মেহমান আসবে বাসায়, তাই রান্না বান্নার আয়োজন শুরু করে দিলাম। প্রথমে আজকে প্রায় দুই তিন তিন চারটে রকমের রান্না করব, মেহমান আসবে বাসায়। মাংসটাকে সব ধরনের মশলা দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, তারপরে চুলার উপর বসাই দেব। সব কিছু দেওয়া শেষ, এখন মিক্স করাও শেষ, এখন রেখে দিব। পরে আস্তে আস্তে রান্না করবো। হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে শুরু করে দিচ্ছি, বসিয়ে দিছি যে মুরগির মাংস, ঘিলা কলিজা, এগুলো আলু দিয়ে চটচটি করব, এগুলো বসাই দিলাম। সব ধরনের মশলাপাতি সব কিছু একটু একটু দিয়ে পরিমাণ মতো দেওয়ার পরে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে আমি ওই যে মুরগির গিলা কলিজাগুলো ভালোভাবে কুটে কাটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সাইডে। এখন এগুলো বসিয়ে দেব, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। তারপরে আমি অন্য রান্নার জন্য এগুলো রেডি করব। তো আমার আপু, ভাইয়া, আন্টি সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দেখতে থাকেন। দেখতে যেতে যদি আমার ভিডিও কোথাও বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন। আমার কলিজা ভুনাটা হয়ে আসছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম, এটা রান্না শেষ। তারপরে এখন আমি তেলাপিয়া মাছ ভাজি করব। প্রথমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এখন তেলে ভাজি করে নেব। তারপরে মশলা করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দো পেঁয়াজ করে নেব। এখন ভাজি করব।
আমরা একজন আরেকজনের যদি উপকারে আসে তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না? আপনারা যদি আমার ভিডিও একটু একটু হলেও যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে প্রথমে শুরু করতে একটা লাইক দিবেন। এই যে এখানে ছোট ছোট চিংড়ি মাছ ভাজি করে নিচ্ছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে রান্না শেষ। এখন মাছগুলো পাশে চলে উল্টে পাল্টে দিচ্ছি। আমি নতুন চ্যানেল খুলছি, আমি ছোট একটা চ্যানেল নিয়ে কাজ করতেছি, এখনও অনেক ছোট। আপনাদের যদি আমার ভিডিও, আমার কথা, আমার কাজ যদি কিছু পরিমাণ ভালো লাগে তাহলে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমিও যাদের ভিডিওটা দেখি সবার ভিডিও আমি ফুল ওয়াচ করি, আপনারাও করার চেষ্টা করবেন। আমি ভিডিও শুরুতে লাইক দিয়ে দিই, যার ভিডিওটাই দেখি আমি সাথে সাথে ভিডিও লাইক দিই। আপনারাও লাইক দিতে কিপটামি করবেন না। একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওটা অন্য মানুষের, অন্য আরও বিভিন্ন আইডিতে শো করবে, বিভিন্ন অনেক দূরে গিয়ে যেতে পারবো। আপনাদেরকেও আমি লাইক দিই, কমেন্ট করি, যতটুকু পরিমাণে পারি, ছোট কমেন্ট হলেও আমি করি। আপনারাও সাথে থাকবেন। একটা লাইক, একটা সাবস্ক্রাইবার করলে তো আমাদের টাকা খরচ হচ্ছে না, তাই না? কয়েক সেকেন্ডের ব্যাপার একটা লাইক দেওয়া, একটা সাবস্ক্রাইব করা। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে নতুন, আমার চ্যানেল নতুন ভিজিট করতেছেন, তাদেরকে আমার ভিডিও, আমার পাশে ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকা যাওয়ার জন্য অনুরোধ রইল। ওই যে তাহলে কথা বলতে বলতে আমার মাছটা ভেজে ভাজি করা হয়ে গেল। তারপরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে ওগুলো ভাজি করে নিলাম। তারপরে একটু পানি দিয়ে দিলাম। মাছ মাখাইছি যে পাত্রে, ওই পাত্রে মানে অনেকগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কালার ছিল, একটু ওটার সাথে একটু পানি দিয়ে মাছের ভিতরে দিয়ে দিলাম। এখন একটু রসুন বাটা দিলাম।
আসলে শরীরটা তেমন ভালো নেই, সর্দি কাশি ঠান্ডা লেগে গলাটা বসে আছে। জানি না আমার ভয়েস আপনাদের থেকে কেমন লাগে। যদি আমার কোনো কথা কোনো কিছুতে আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে না। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আমার যদি কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে।